হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখুন পর্দার গজ কাপড়গুলো, যেগুলো মোটা কাপড়ের ভিতরে থাকবে।
আচ্ছা, পর্দার গজ কাপড়গুলো যেগুলো সবকিছু করা যাবে।
ঘরের পার্টিশন করতে পারবেন, সোফার কভার করতে পারবেন, সবকিছু করতে পারবেন এগুলো।
আচ্ছা, এটা দিয়ে আপনারা কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন। এটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি কালেকশন এবং খুবই ভালো হবে।
কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড় হবে আর কাপড়ের মান ভালো হবে। আর এটার বহর কিন্তু ফুল 2.5 হাত আছে।
জি জি, অনেক সুন্দর। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবই দেখে নিব। দেখেন, আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর এগুলো কিন্তু, কালারগুলো খুবই সুন্দর। এবং এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 120 টাকা গজ। যেইটাই নেবেন 120 টাকা গজ পড়বে।
এগুলোর দাম থাকবে 120 টাকা পার গজ, যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আর কাপড়টা হাতে পাবেন।
হাতে পাবেন। মানে আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন। 120 সবগুলোই, তাই না?
যেটাই থাকবে এই ভিডিওতে
একটা পর্দাতে কত গজ লাগবে ভাইয়া?
2.5 গজ কাপড় লাগবে। এটা যদি দরজা ছোট হয় সেক্ষেত্রে আপনার ছোট বড়, হ্যাঁ 2.5 হাত বড়।
আচ্ছা, এগুলো বহর কেমন? 2.5 হাত টাইপের?
যদি দরজা ছোট হয় ছোট বড় করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে।
সেইটা মাটির দরজা হলে যেরকম মাটির বাড়ির দরজা হলে 2 গজ লাগে, অনেকে জানালাই ছোট করে দিলে 1.5 গজ করে নিতে হবে,
আচ্ছা, তবে একদম পর্দার যেটা মাপ সেটা তো 2.5 গজ,
2.5 গজ লাগে।
120 টাকা পার গজ থাকছে। দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর,
যদি কেউ ঘরের মাঝখানের পার্টিশনের জন্য নিতে চান নিতে পারবেন, বেলকনিতে দেওয়ার জন্য এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মানে সব থেকে বেশি চলে এই কালারটা, লেমন কালার, অনেক সুন্দর।
লেমন কালারের ভিতরে
এটা ঘরে দিলে মানায়ও বেশি। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই পর্দাগুলো অর্ডার করতে পারবেন। 120 টাকা পার গজ। যদি কালার বুঝতে না পারেন আবার ভিডিও কলে দেখার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, ঠিক আছে। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।